আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা সদ্য অনার্স পাশ করেছেন তারা কমেন্ট করে ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেটের বিষয়ে জানতে চাচ্ছিলেন। তো আমি বিগত দিনে ভিডিও দিয়েছি। তো আজকে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে এই নোটিশটি প্রকাশিত হয়েছে আপনাদের যারা সদ্য অনার্স পাশ করেছেন তাদের certificate এবং ট্রান্সক্রিপ্ট বিতরণ নিয়ে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো দেখুন, আজ পঁচিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে দুই হাজার তেইশ সালের অনার্স ফাইনাল পরীক্ষার সাময়িক সনদ ট্রান্সক্রিপ্ট বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ সালের অনার্স ফাইনাল পরীক্ষার সাময়িক সনদ ও ট্রান্সক্রিপ্ট নিম্নলিখিত আঞ্চলিক কেন্দ্র হতে সংশ্লিষ্ট কলেজের প্রাধিকারপ্রাপ্ত প্রতিনিধির মাধ্যমে নির্ধারিত তারিখের মধ্যে গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। এখানে বিভাগ, জেলার নাম দেওয়া আছে, বিতরণের স্থান ও ঠিকানা, বিতরণের তারিখ দেওয়া আছে। প্রথমে রয়েছে খুলনা বিভাগ ও গোপালগঞ্জ জেলা, খুলনা আঞ্চলিক কেন্দ্র, বরিশাল বিভাগ এবং মাদারীপুর ও শরীয়ত জেলা, বরিশাল আঞ্চলিক কেন্দ্র, সিলেট জেলা, সুনামগঞ্জ জেলা, সিলেট আঞ্চলিক কেন্দ্র। তো এখানে হবিগঞ্জ জেলা, রাজশাহী, পাবনা, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, এরপর সিরাজগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট এবং বগুড়া জেলা, রংপুর। তো আপনাদের কিন্তু এই সকল অঞ্চলে এই ট্রান্সক্রিপ্ট এবং certificate বিতরণ হবে আজকে থেকে, অর্থাৎ আজ পঁচিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি তারিখের মধ্যে এই সকল আঞ্চলিক কেন্দ্রে কেন্দ্র থেকে কলেজ কিন্তু সংগ্রহ করতে পারবে। তো ইতিমধ্যে এই সকল আঞ্চলিক কেন্দ্রে কিন্তু আপনাদের certificate এবং ট্রান্সক্রিপ্ট পৌঁছে গেছে। আমি আবারও বলছি, আপনাদের certificate এবং ট্রান্সক্রিপ্ট জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে আঞ্চলিক কেন্দ্রগুলো রয়েছে, যে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে পৌঁছে গেছে। তো আজকে থেকে আজকে থেকে কিন্তু কলেজগুলো সংগ্রহ করতে পারবে ছাব্বিশ ফেব্রুয়ারির মধ্যে। তো এটি আরেকটি পৃষ্ঠার একটি নোটিশ, সেখানে রয়েছে ঝিনাইদহ, মাগুরা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা জেলা, ঝিনাইদহ আঞ্চলিক কেন্দ্র, ঢাকা বিভাগ, ঢাকা মহানগর, এ সকল অঞ্চলে আঞ্চলিক কেন্দ্রে কিন্তু certificate ও ট্রান্সক্রিপ্ট পৌঁছে গেছে। তো কলেজগুলো আজকে থেকে ছাব্বিশ ফেব্রুয়ারির মধ্যে সংগ্রহ করবে, আর ছাব্বিশ ফেব্রুয়ারির পর থেকে আপনারা এই ট্রান্সক্রিপ্ট এবং certificate কলেজ থেকে নিতে পারবেন। তো এই ছিল আপডেটটি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।